এই নিউজটি নিবেদন করছে Knowledge City Yakub Ali B.Ed College. Courses for 2 years. For more queries, contact 8336992321. Address: Knowledge City Madrasa TH Road, PO Shirakol, South 24 Parganas. Parganas.
মেলা মানেই মিলন ক্ষেত্র, যেখানে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে মানুষের সমাগম হয়। শীত পড়লেই দক্ষিণ 24 পরগনার বিভিন্ন জায়গায় বসত মেলা, আর সেখানে স্থানীয় কিংবা দূর দূরান্তের বহু খুচরা ব্যবসায়ী তাদের পসরা সাজিয়ে বসত দু চার পয়সা লাভের আশায়। তবে করোনা আবহের কারণে বন্ধ হতে বসেছিল সেই সব মেলাগুলি। তাই মাথায় হাত পড়েছিল ক্ষুদ্র ব্যবসায়ীদের। আর তাদের কথা চিন্তা করেই এবার ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে সরিষায় শুরু হলো কৃষি স্বনির্ভর ভিন্ন স্বাদের মেলা। আর এই মেলা চলবে 12 দিন ধরে, যেখানে বসেছে ভিন্ন স্বাদের রকমারি দোকান। পাশাপাশি এই মেলার মূল উদ্দেশ্যই হলো কৃষি ও স্বনির্ভর। মেলায় একদিকে যেমন থাকছে নাচ গান সাংস্কৃতিক অনুষ্ঠান, তেমনি থাকছে কিভাবে কৃষি প্রধান বাংলাকে আরো সামনের সারিতে এগিয়ে নিয়ে যাওয়া যায়।
তোলার লক্ষ্যে শুধু চাকুরি নয়, বিভিন্ন ধরনের ব্যবসা, বিভিন্ন ধরনের কুটির শিল্পে উৎসাহ দিচ্ছেন। আমাদের এই মেলায় অনেক স্বনির্ভর গোষ্ঠীর মহিলারাও অনেক তাদের উৎপাদিত পণ্য সামগ্রী
এবং কিভাবে স্বনির্ভর গড়ে তোলা যায় এ বিষয়ে মানুষদের সচেতন করা হয়। এদিনের এই মেলার শুভ উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংখ্যালঘু উন্নয়ন মন্ত্রী গিয়াসউদ্দিন মোল্লা, 2 নম্বর ব্লক যুব সভাপতি মাহবুবুর রহমান গায়েন, 2 নম্বর ব্লক মৎস্য কর্মাধ্যক্ষ মইদুল ইসলাম, 2 নম্বর ব্লক সভাপতি কালিদাস প্রামাণিক সহ অন্যান্য বিশিষ্ট জনেরা। পাশাপাশি এই মেলার শুভ সূচনা হওয়ায় আশেপাশের বহু ছোটখাটো ব্যবসায়ীরা কিছুটা হলেও স্বস্তির নিঃশ্বাস ফেলছে।
দেখুন, করোনা ভাইরাস তো চলছে, সারা পৃথিবী চলছে, পশ্চিমবাংলা চলছে। তার মধ্যে তো মানুষদের বাঁচতে হবে, জীবিকা অর্জন করতে হবে। বেঁচে না থাকলে কিছু কর্ম সাবধান সতর্কের মধ্যে সামাজিক দূরত্ব রেখে মেলা চলতে হবে। আমরা অনুরোধ করছি জনগণকে। আর এই মেলা জানতে একদিন দুদিন নয়, আমরা করোনা ভাইরাস চলছে বলে আমরা মেলা আগে থেকে পিছিয়ে নিয়ে এসেছি।
এবং মেলা দেখতে দেখতে প্রায় 16 বছর চলল। এই মেলা হলে কৃষি এবং স্বনির্ভর গোষ্ঠীর দুটি একশো সমন্বয় করলে এখানকার আশপাশের জনগণ, আমার মা বাবা কাকা কাকারা, কৃষকরা একটু স্বনির্ভর হতে পারবে, একটু বেচাকেনা করতে পারবে, মনের আনন্দ চলাফেরা করবে। সেই জন্য এই মেলা আয়োজন করছেন, যারা আয়োজন করছেন তাদের আমি ধন্যবাদ জানাই। বিশেষ করে মেহবুব রহমান, তিনি প্রতি বছর নিজের কাঁধে দায়িত্ব নিয়ে মেলা করে। মেলা চলবে, বিপদ হবে, তার মধ্যে সুন্দর মানুষকে বাঁচতে হবে, সেই বাঁচার তাগিদে মেলা করা হচ্ছে। দেখো, বাবা যদি 10টা ছেলে জন্ম দেয়, সব ছেলে না করলেও বাবার নামে ছেলেরাই সমালোচনা করে। ঠিক বাংলা মুখ্যমন্ত্রী 10 বছর, 34 বছর কিছু করে যায় না। সন্ত্রাস কি ছিল, উন্নয়ন ছিল না পশ্চিমবাংলায়, তথা বাংলা যুবরাজ বাংলা আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায় বাংলা আসার পর দেখেছেন তো, আগে তো অনেক সংসদ এসেছিল, অনেক এমপি হচ্ছিল, কোথায় ছিল? 74 বছর দেশ স্বাধীন হওয়ার পর মগরা ডায়মন্ডকে খুব চিন্তা করে না। বাংলা আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায় আসার পর ডায়মন্ড উন্নয়ন হয়নি, রাস্তাঘাটে উন্নয়ন হচ্ছে, সবটা উন্নয়ন করা হচ্ছে, তবু কিছু কিছু মধ্যে খামতি থাকে। সে খামতি আছে বলি আমাদের সরকার, ভারতবর্ষের প্রথম প্রধান মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দরবারের সরকার, যান সেখানে যা সমস্যা থাকতেই পারে, কিছু কিছু সমস্যা লিপিবদ্ধ করলে আমরা চেষ্টা করছি তাদের সমস্যা মেটাবার জন্যে। অবশ্যই সেখানে ভারতবর্ষের মধ্যে কৃষকরা যেখানে অবহেলিত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে, বিজেপি সরকার সে কৃষকদের স্বাধীনতা কেড়ে নিচ্ছে, তাদের সত্য কেড়ে নিচ্ছে, সেখানে বাংলার মুখ্যমন্ত্রী কৃষকদের পাশে আছে। আর এই ডামরা সরিষে আমার মেহবুব রহমান এবং তার মেলা প্রয়োজন আয়োজন করছে, তাদের আমি ধন্যবাদ জানাই। কৃষকরা তবু হাসি মুখে একটু চলতে পারবে, দাঁড়াতে পারবে, সেই জন্য মেলা আয়োজনে অত্যন্ত গুরুত্ব হচ্ছে, গুরুত্ব মানে আছে এবং গুরুত্ব থাকবে। মেলা দুটি আছে, একদিকে কৃষি, একদিকে স্বনির্ভর।
তবে এখন স্থানীয় মানুষ থেকে শুরু করে দলের প্রত্যেকের মুখে একটাই কথা, শীত গ্রীষ্ম বর্ষা অভিষেক বন্দ্যোপাধ্যায় একমাত্র ভরসা। Bureau report, Bengal Press TV. আধুনিকতা ছোঁয়ায় দি সরারহাট নার্সিং হোম, 130 শয্যা বিশিষ্ট এসি কেবিন সহ একাধিক সুবিধা, আইসিসিইউ ডায়ালিসিস সহ 24 ঘন্টায় আপনাদের সেবায় নিয়োজিত জাহিরদার নার্সিং হোম। এছাড়াও এখানে রয়েছে নার্সিং ট্রেনিং এর সুব্যবস্থা এবং ট্রেনিং এর পরে রয়েছে প্লেসমেন্টও। খুব শীঘ্রই চালু হতে চলেছে সিটি স্ক্যানও। দি সরারহাট নার্সিং হোম, ফলতা থানা, সরারহাট। যোগাযোগ 9434037116, 8317804375।
ডায়মন্ড হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ 24 পরগনা, ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন 8207046767, 9735685051। অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারাই পরিচালিত 24 ঘন্টা চিকিৎসায় নিয়োজিত ও অল্প খরচে জটিল রোগের সমস্যা সমাধানের একমাত্র ঠিকানা আনাবিয়া নার্সিং হোম। আমাদের ঠিকানা ডায়মন্ড হারবার, পারুলিয়া মোড়, দক্ষিণ 24 পরগনা। বিশদে জানতে ফোন করুন 9732532311, 7908294921।